যে নৈহাটিতে স্মার্ট মিটার বসানোর অর্ডার বেরিয়ে না বসানোর অর্ডার বেরিয়েছে, তারা এই তথ্যটা ভুল দিচ্ছে। ডিস্ট্রিবিউশন কোম্পানির পক্ষ থেকে এরকম কোনো অর্ডার দেওয়া হয়নি। মানে এরা চান বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসাতে, আর আমরা এদের পরিষ্কার করে বলে এসেছি যে বাড়িতে বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসালে আমরা জনগণকে নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করব। কারণ আমাদের দেশের যে আইন, সেই আইনে আছে যে এই মিটার বসানো হচ্ছে অপশনাল, আমার ইচ্ছে হলে আমি বসাবো, আমার ইচ্ছে না হলে আমি বসাবো। কতগুলো বিষয় উনি কোনো প্রশ্নের উত্তরই দিতে পারেন। একটা হচ্ছে মিটার বসাবে, পয়সা কে দেবে? প্রথমে বললেন যে গভর্নমেন্টের স্কিমে আছে। ওনাকে যখন বার করে দেখানো হলো আরডিএস এর স্কিম, সেই স্কিমে বলা আছে যে ইনস্টলেশন চার্জ রেন্টাল হিসাবে গ্রাহকের কাছ থেকে কেটে নেওয়া হবে। তখন ওনারা আর কোনো কথা বলছেন। উনি বলছেন টিওডিটা ওটা হচ্ছে অপশনাল। স্মার্ট মিটার, টোটেক স্মার্ট মিটার চালু হয়ে গেলে পরে আর টিওডিটা অপশনাল থাকে না। এবং আমরা যারা স্মার্ট মিটার ব্যবহার করবো তখন তারা সকলে ওই হাই পারচেজ স্কিমের মধ্যে চলে যাবে। এটাই হচ্ছে স্মার্ট মিটার ডিভিশন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি গ্রাহক, আমার তথ্য আমি কেন কোনো বেসরকারি কোম্পানিকে দেবো? কারণ এই স্মার্ট মিটার বসালে পরে দেখভাল বসানো সবকিছু করবে বেসরকারি কোম্পানিগুলো। এমনকি এই আরডিএসএস স্কিম যে বিশ্ব ব্যাংকের সহযোগিতায়, সেই বিশ্ব ব্যাংক বলছে যে এই স্কিম চালু হলে পরে আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। যখন যুদ্ধ যুদ্ধ হওয়া, যখন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ নিয়ে টেনশন, যখন বিভিন্ন রাষ্ট্র ভারতবর্ষকে টার্গেট করছে, তখন আমরা কেন একজন গ্রাহক আমাদের ব্যক্তিগত তথ্য এই সমস্ত কোম্পানিতে তুলে দেবো? যে কোনো সময় যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে একটা গোটা এলাকা, এমনকি রাজ্য, একটা স্টেশন ধরে এই সুযোগ নিয়ে হ্যাক করে এই এলাকাটাকে বিদ্যুৎহীন করে দেওয়া হতে পারে।
এই টোটেক স্মার্ট মিটার চালু হলে পরে আমাদের এই বিদ্যুতের কনজামশনের ক্ষেত্রে আমাদের যে তথ্যগুলো প্রোভাইড করতে হবে, সেই তথ্যগুলো হচ্ছে আমাদের ব্যক্তিগত তথ্য। সেই তথ্য আমরা কেন কোনো
বেসরকারি কোম্পানিকে দেবো? আমরা এটা প্রতিবাদ করে এসেছি এবং আমরা জানি যে এখানে যারা বসে আছেন
এরাও এই লড়াই আছে। এই শ্রমিক কর্মচারীরা লড়াই করেই কালা বিদ্যুৎ আইনকে স্থগিত রাখতে বাধ্য
করেছেন। আর কালা বিদ্যুৎ আইন চালু করতে না পেরে পিছনের দরজা দিয়ে বেসরকারি কোম্পানির কাছে বিদ্যুৎ তুলে দেওয়ার জন্য আপনার হচ্ছে এই টোটেক স্মার্ট মিটার। আমরা বলছি যে আপনারা কেরল, তামিলনাড়ু যে সিএপিইএক্স ক্যাপেক্স স্মার্ট মিটার ব্যবহার করছে, আমরা সেটা করতে পারি। কিন্তু এই টোটেক্স টোটাল এক্সপেন্ডিচার প্রিপেড স্মার্ট মিটারের আমরা বিরোধিতা করছি। আমাদের দেশের যে সত্তর বছর আগে আইন, যারা বিল দেন, আমি শেষ করে কথাটা বলি, বাড়িতে বিল আসে, বিলটা পড়বে, ওই বিলে লেখা আছে আপনাকে যখন বাড়িতে বিদ্যুতের লাইন দিতে আসে, আপনার সঙ্গে বিদ্যুৎ কোম্পানির চুক্তি হয়, সেই চুক্তিতে লেখা আছে যে আপনি বিদ্যুৎ ব্যবহার করবেন, তারপর আপনি টাকা দেবেন। আর সেই চুক্তিটা লঙ্ঘন করে একজন লোক চলে এলো, পাঁচজন লোক চলে এলো, আমার বাড়িতে স্মার্ট মিটার ইনস্টল করে দেবে, আর পরের মাস থেকে আমি জানতে পারবো না কি আসবে। শুনতে শুনছি না, একবার তথ্য আছে, কাগজ দেখাতে পারি, আমি ওনাকেও দেখাচ্ছিলাম, চারশো টাকা খরচা ছিল, চার হাজার টাকার উপর বিল রিচার্জের খরচা চলে গেছে, কিছু হিসাব করতে পারছে না মধ্যমগ্রামে। এমনটা আছে যে আমাদের সবাই একজন বলছিল যে লোকের পাগল হয়ে যাচ্ছে, কনফিউজ হয়ে যাচ্ছে। আমরা বলছি কনফিউজ না, কোনো বাড়িতে জোর করে এই স্মার্ট মিটার বসানো যাবে না, এবং তার আগে জনস্বার্থে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি, এখন তো আর এটা আর সরকারি না, এটা এখন কর্পোরেশন হয়ে গেছে, এটা লিমিটেড কোম্পানি হয়ে গেছে। ফলে এদেরকে জনগণকে আগে বোঝানোর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আর যে ফর্ম আমরা আপনাদেরকে দিচ্ছি সেই ফর্ম ফিল আপ করে প্রত্যেকটা গ্রাহকের অধিকার আছে, কোনো লাস্ট ডেট নেই। কেউ কেউ প্রচার করছে দুদিনের মধ্যে জমা দিতে হবে, না, এরকম কোনো লাস্ট ডেট নেই। আপনি আজ কাল পরশু আপনি জমা দিতে পারেন। আর শেষ কথা বলবো, মাইকের আওয়াজ নিশ্চিত করে কানে যাচ্ছে,
এখানকার এমপি আর এখানকার এমএলএ না চাইলে পারে এখানে স্মার্ট মিটার বসানোর জন্য কন্ট্রাক্টর উদ্যোগ নিতে পারতো না। স্যাংশন হয়ে পড়েছিল, এখানকার এমএলএ এমপি তারা স্যাংশন দেননি, এখন তারা স্যাংশন দিয়েছে বলে বাড়ি বাড়ি স্মার্ট মিটার বসাতে যাচ্ছে। ফলে এই স্মার্ট এমএলএ এমপির যে মিথ্যা রাজনীতি, তৃণমূল কংগ্রেসের একদিকে দাঁড়িয়ে বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসানোর জন্য স্যাংশন দিয়ে দেওয়া, আর সামনে বলা আমরা বিরোধিতা করছি, এই মিথ্যা রাজনীতির বিরুদ্ধে
সমস্ত মানুষকে সচেতন হওয়ার জন্য বলছি। সকলকে ধন্যবাদ।